আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। যে সকল ভাইরা নতুন খামার গড়েছেন অথবা গড়ার জন্য উদ্যোগ নিচ্ছেন সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত আজকে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি সেই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমি। দেখেন এটা এটা কিন্তু আমি একেবারে সাইটে দাঁড়িয়ে আছি একটি ঘাসের জমিতে। এখানে বিশাল বড় একটি ঘাসের জমি। এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসটা আপনার রোপণ করা হয়েছে, কিন্তু এই ঘাসটা আমি এই ময়লাটা একটু পরিষ্কার করে দেখাচ্ছি। দেখেন এই ঘাসটা কিন্তু আপনার এই যে আগাছাটা দেখতে পাচ্ছেন, এই আগাছাটা কিন্তু দূর থেকে এসে এটা সাইড, এই জন্য বেয়ে কিন্তু এটা মাথার নিচে মাথার উপরে কিন্তু চলে আসছে। আর এগুলার নিচে কিন্তু কোনো ঘাস আগাছা হয় না, হয় না এই কারণে হয় না, ঘাসটা কিন্তু অনেক গুলি করে ঘাস কিন্তু হয়। তো ওই ক্ষেত্রে দেখা যায় ওটা ভিতরে আলো বাতাস পায় না, এই বিধায় কিন্তু ঘাসটা কিন্তু আর নিচে কিন্তু অন্য আগাছা কিন্তু আর জন্মাতেই পারে না। এই যে দেখেন এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু আমরা কাটিংয়ের জন্য রেখেছি। এই বিধায় ঘাসটা কিন্তু একটু লালচে বর্ণের দেখা যাচ্ছে। তো লালচে বর্ণের হওয়ার কারণ আমরা কিন্তু এই ঘাসে কিন্তু বেশি একটা সার দেই নাই, সার দিলে কিন্তু এই ঘাসটা কিন্তু আরো কসকসে সবুজ থাকতো। তো দেখেন এই ঘাসগুলা যে জন্মায় কিসের থেকে, এই ঘাসগুলা কিন্তু জন্মায় হচ্ছে আপনার কাটিং থেকে। কিন্তু অনেকে দেখা যায় এই ঘাসের বিচি বিক্রি করে, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, তারপরে হচ্ছে আপনার এই আমেরিকান গুয়াতেমালা যে ফাইভ জি ঘাস আছে ওই ঘাসের বিচি কেজি হিসাবে বিক্রি করে থাকি। ভাই আসলে এইসব ঘাসের কিন্তু ফুলই তো হয় না, আমরা বিচি কোত্থেকে পারবে? আর আমরা কিন্তু এই ঘাসগুলো কিন্তু কাটিং থেকে কিন্তু আমরা রোপণ করেছি। এখন দেখা যায় কাটিং থেকে আবার ঘাসটা আমরা অন্য মানুষকে দিচ্ছি তা কাটিং থেকেই, কিন্তু এই ঘাসের কোনো বিচি হয় না। কিন্তু যারা এই ঘাসের বিচি বিক্রি করে আমি বলবো তারা কিন্তু আসলে একটি প্রতারক। এই দেখেন এই যে ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে কাটিং হয়ে আছে, আমি একটি ঘাস ভেঙে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একটি ঘাস কিন্তু আমি তুললাম এখান থেকে। এই যে শুকনো যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই শুকনো পাতাটা সম্পূর্ণ পাতা কিন্তু ছাগলে খাবে। এর মধ্যে সবকটা ছাগলে খায় না, দুই একটি ছাগল কিন্তু আবার মিস করে। কিন্তু আবার মিস করে যদি এটা কাইটা যদি আপনার ভুসির মাধ্যমে দেওয়া যায়, গমের ভুসি দিয়ে যদি মাখায় দেওয়া যায়, তাহলে কিন্তু এটা সব ছাগলই খায়। আর এই যে দেখেন এখানে কিন্তু কাটিংয়ের ভিতরে শিকড় চলে এসেছে, একেবারে শিকড়। দেখেন গিটগুলো একেবারে দেখা যাচ্ছে না, এরকমভাবে শিকড় চলে এসেছে দেখেন। আর পাতাগুলি দেখেন কত সুন্দর পাতাগুলি দেখতে পাচ্ছেন।
পাতা, এই পাতাগুলো দেখেন, সরালাম পাতাগুলো। এই পাতাটা কিন্তু, এই যে শুকনো পাতাটা ছিললাম, এই শুকনো পাতাটা কিন্তু এদিকে ছিল। দেখা যায় আপনি এত বড় করবেন না, এই ঘাসটা কিন্তু প্রায় চার ফিটের মতো লম্বা আছে এখন বর্তমানে, কিন্তু এই ঘাসটা কিন্তু আপনার এতটুকু আপনার করার দরকার নাই। দেখা যায় এতটুকু হবে যদি এরকম সবুজও থাকবে, এতটুকু লম্বা হবে যদি আপনি সার প্রয়োগ করেন। আর এই যে গিটগুলো দেখতে পান, গিটগুলো কিন্তু এখন মনে হচ্ছে যে আপনার অনেক শক্ত। এই দেখেন, আমি হাত দিয়ে মাত্র দুইটা আঙ্গুলের মাধ্যমে দেখেন চাপ দিলাম, ভেঙে গেছে। এই দেখেন হালকা চাপ দিলাম আর ভেঙে গেছে। এটা কিন্তু গরু সম্পূর্ণরূপে খেতে পারে। এই দেখেন প্রত্যেকটা গিট কিন্তু এরকমভাবে নরম, একেবারে নরম। এই দেখেন ভেঙে যায়। লাস্টে দিয়ে দেখেন এখন ডগাটা এখান দিয়ে নরম, এই যা কিন্তু থেতলিয়ে গেছে। আর এই যে দেখেন এগুলা কিন্তু আপনার এভাবে মুখে নিয়ে চাবান দিলে দেখবেন যে এগুলার মধ্যে আপনার রসটা, যে রসটা হয়, রসটা কিন্তু অনেক মিষ্টি। একেবারে এরকমভাবে নিবেন। যদি আপনার এলাকায় কোথাও থাকে এই ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি থাকে, অথবা আপনি নেওয়ার পরে এই কাটিংটা কিন্তু মিষ্টি, কিন্তু কাটিংয়ে ময়লা আছে, এই জন্য আমি দেখাচ্ছি ডগাটা দিয়ে, ডগাটা পরিষ্কার। এই দেখেন এভাবে মুখে নিয়ে এভাবে চাবাবেন, আখের মতো অনেক মিষ্টি ভাই এই ঘাসটা। এই ঘাসটা কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু খায়, এই ঘাসটা কিন্তু খায়। এটা কিন্তু আমার মুখের কথা না ভাই, এটা কিন্তু দেখতে আপনি দেখেন, দেখ এখানে কিন্তু যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, যদি এই ঘাসগুলো গরু যদি নাই বা খায়, তাহলে কিন্তু আমরা এই ঘাসটা কিন্তু এত জমিতে আমরা কিন্তু রোপণ করতাম না। কিন্তু ভাই যদি গরু ছাগল আপনি পালন করতে চান, তাহলে আগে ঘাসের যোগানটা আপনি শতভাগ নিশ্চিত করবেন, তারপরে আপনার খামারে আপনি গরু ছাগল উত্তোলন করবেন। তাহলে কিন্তু আপনি কম খরচেই আপনি গরু ছাগলের খামার গড়লে আপনার কিন্তু বছর শেষে একটি প্রফিট আপনি পাবেন। আর দেখা যায় আপনি বছর শেষে আপনার খরচটা বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার প্রফিট পাওয়ার কোনো আশাই থাকে না। আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে অথবা পুরাতন খামারি ভাইরা যারা এখনও ঘাস রোপণ করে নেয় তাদেরকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।